ইয়ামাহা
বাইক ভাই আর ওয়ান ফাইভ একটা লাখ টাকা নিচে, এক লাখ টাকার উপর।
লাখ টাকার নিচে আর ওয়ান ফাইভ আছে, লাখ টাকার উপরে আর ওয়ান ফাইভ আছে আজকে কালেকশনে আছে কিন্তু আছে কিন্তু আপনাদের জন্য এই যে ফোর বি এবিএসও আছে, আছে আপনাদের জন্য আরেকটা মাখন, এই যে রয়্যাল এনফিল্ডের সাতটা নেবেন, ট্রিপল ডিক্সের রয়্যাল এনফিল্ড আছে কিন্তু আছে।
রয়্যাল
কম বাজার থেকে বিগ বাজার সব বাজারে আজকে বাইক আছে কম বাজার ভাই। সর্বনিম্ন কত টাকা দামে গাড়ি দিবেন আজকে?
সর্বনিম্ন দিচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা গাড়ি আছে।
আর একটু কমানো যাবে ভিডিওতে, বিয়াল্লিশে জোড়া দিবেন, চল্লিশে দিয়ে দিবেন।
এরপর আজ বিয়াল্লিশে জোড়া দেবো, বিয়াল্লিশ চল্লিশে দেবো ভাই, যান চল্লিশে দিয়ে দেবো
ওকে, আরো আমি তো দেখালাম আজকে টিভিএস আছে কিন্তু উইগো একটা আছে, স্কুটি আছে আপনাদের জন্য। এই যে ভাই, এটা কি পুরো প্যাকেট মাল দেখতেছি ভাই,
ভাই। এটা পুরো শোরুম কন্ডিশনের গাড়ি ভাই, এটা ইয়ামার গাড়ি, মাত্র উনিশশো কিলো চলা, উনিশশো কিলো।
শোরুম কন্ডিশন। কেমন চলা আছে ভাই এটা? মাত্র উনিশশো। ও মাই গড, মাত্র উনিশশো কিলো চলা, নাম্বার করা, ও digital plate, smart card.
জি জি, নাম্বার কার্ড ডিজিটাল প্লেট হ্যাঁ, স্মার্ট কার্ড ভাই, ইন্টারনাল দশ বছরের প্যাকেট করে একদম তেত্রিশ সাল।
Okay, এটা কি অবস্থা ভাই? এটাও কি প্যাকেট মাল? ওকে, তেত্রিশ সাল পর্যন্ত না?
হ্যাঁ রাইডার, এটা প্যাকেট একদম ঘষা মাজা নাই, স্ক্র্যাচ নাই,
ওকে, এটাও কি প্যাকেট মাল? বাইরের কাছে আছে সব প্যাকেট মাল দেখতেছি। এটা কি অবস্থা ভাই? এটা যা আছে কি সব প্যাকেট মালই নাকি?
সব সব ইনটেক ইনটেক কইলে চলবে। একটা গাড়িতে স্ক্র্যাচ ঘষা কোনো মাজা পেতেন না,
ওকে, আগে প্লাটিনা আছে, লিভো আছে, স্ট্রাইকার আছে, হাং আছে, Pulsar আছে, সব ধরনের সব ধরনের রুচি, যার যে রুচিবোধের বাইক দরকার সব ধরনের বাইক আছে।
সব ধরনের গাড়ি আছে।
এখানে একটা আনকমন বাইকও একটা আছে, এই যে টিভিএস, টিভিএস ইয়ামাহা সেলুটো না, hundred percent untouch engine.
এটা ঠিক আছে, ইয়ামা সেলুটো Engine একশো পার্সেন্ট আনটার
ওকে, গাড়িটা আউটলুক থেকে ধরে দাঁত দিকে তাকাবেন সব কিন্তু একশো একশো আছে। ব্যাক প্যানেলের দিকে তাকাইলে ভালো লাগছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। ওকে ভাই, এটা এটা কি অবস্থা? এটাও কি প্যাকেট মাল নাকি ভাই?
ভাই। এটা এইটাও শোরুম কোনে, যারা শোরুম থেকে গাড়ি আনবে, এটা মাত্র সাত হাজার।
কত কিলো চলা ভাই এটা?
যারা শোরুমের থেকে আনতে, আমি মনে হয় এই গাড়ি শোরুম না দিয়ে এন থেকে নিয়ে যান, সেখানে শোরুমতে নেবেন, টাকা সাশ্রয় হইব, আপনি শোরুমের থেকে অনেক টাকা কম পাইবেন, অনেক টাকা,
সাত, মোটামুটি অনেকটা কম পাবে তো না, শোরুম থেকে নতুন থেকে অনেকটা কমে পেয়ে যাচ্ছে। ওকে, কোথায় আসতে হবে বলুন তো ভাই এই সব কালেকশন নিতে?
ওই পঞ্চাশ হাজার টাকা কম পাবেন। আমাদের শোরুমের সব হচ্ছে আপনার ঢাকা টঙ্গী মাঝখান বাজার পূর্বপাড়া জামে মসজিদ আর ঢাকা সিলেট হাই রোডের কাছে। যারা নরসিংদী বা নারায়ণগঞ্জ হয়ে আসবেন, মিরের বাজার পরে মাঝখান পূর্বপাড়া জামে মসজিদ সংলগ্ন চলে আসবেন।
আচ্ছা, আপনাদের এই লোকেশন ছাড়া কি আপনাদের নাকি আবার নতুন একটা আউটলেট শুরু করতেন, শোরুম দিচ্ছেন?
জি জি, আমরা আজ এটা তো জানেন না, ফেব্রুয়ারি মাসে এক তারিখ বা তিন তারিখ আমরা ওই মাঝখান পূর্বপাড়া জামে মসজিদ, যেটা চৌষট্টির সাথে,
তার মানে ওই যে সামনে যে সামনে যে খালি জায়গাটা দেখা যাচ্ছে, ওকে, সামনে খালি জায়গাতে বাইরে শোরুম।
হ্যাঁ চুটপট্টির সাথে মাঝখান পূর্বপাড়া জামে মসজিদ চুটপট্টি বললে এক যে কোনো এক নামে চিনে, চুটপট্টি বললে একটা মেইন রোডের সাথে শোরুমটা।
আচ্ছা, যদি কেউ না আসতে পারে তার জন্য কুরিয়ার করতে পারবেন?
যদি কেউ না আসতে পারে বা দূর দূরান্ত দেখতে চায় তাহলে তাহলে আপনার তাহলে আপনি ইয়া কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন
ওকে, কুরিয়ারে ভাই কুরিয়ার যেহেতু দিবেন, একটা কথা রিকোয়েস্ট হইলো, যারাই নিবে তাদেরকে কুরিয়ারে ভালোভাবে দেখে শুনে পেপারস দেখিয়ে তারপরও গাড়িটা কনফার্ম করবেন। অনেক বাইরে দেখা গেছে যে আপনার না দেখে কনফার্ম করে, সেক্ষেত্রে গাড়িটা রিটার্ন আসার মতো, ভাইদেরকে দেখে সবকিছু কনফার্ম করে দিবেন।
ইনশাআল্লাহ।
ওকে, আজকে শুরু করবেন কোন দিক থেকে বলুন তো ভাই?
আচ্ছা শুরু করবো ভাই ছোট গাড়ি দিয়ে।
ভাই শুরু করে দিন না? ওকে আসেন, শুরু করে দিয়ে শুরু করি। কি অবস্থা ভাই? ম্যাগজেট একটা দেখতেছি, নাকি ওই সাইড থেকে শুরু করবো?
ভাই এসে শুরু করি, আর মূলত নাম্বার করা
নাম্বার করা না? ওকে, প্যাশন প্রো
দশ বছরের number, digital plate, smart card, first মালিকের গাড়ি, দুইটা চারটে ব্র্যান্ড নিউ আছে, গাড়িতে কোনো কাজ কাম নাই, স্মুথ সাউন্ড একদম
আচ্ছা, ব্র্যান্ড নিউ অবস্থা আছে। আচ্ছা, দাম থাকবে, এটা কি দশ বছর নাম্বার না?
আর নাম ট্রান্সফার যে কোনো সময় এনি টাইম।
ও সামনে জায়গাটা ভালো আছে। দাম থাকবে কিরকম ভাই?
দুটো চাকরি ভালো আছে ভাই, সামনে দুটো চাকরি।
দুইটা ব্র্যান্ড নিউ না?
গাড়িটা এক হাতে চালাইছে গাড়িটা।
দাম থাকবে কিরকম? দিবেন কত আজকে এটা?
এটা দেখতেছে ফিক্সড ফাইনাল ভাই পাঁচচল্লিশ হাজার, পাঁচচল্লিশ ফিক্সড ফাইনাল পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ ফিক্সড। আসলে ওকে,
আর যেগুলো ময়লা জন্য তার হাত ধরার অপশন থাকবে, অপশন থাকবে
হাফ দেওয়ার অপশন থাকবে না? ওকে, পারলে একটু সম্মানই করে দেন। এটা কি অবস্থা ভাই?
ভাই। তার পাঁচ মালিকের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, গাড়িতে কোনো কাজ কাম নাই, সুপার একটা রেস গাড়ি, সুপার টাকা।
তারপরে ব্র্যান্ড নিউ চাকা। আচ্ছা আচ্ছা, কাছে আমরা না থ্রি ডি লোগো টার্বো নাম্বার করা, স্মার্ট কার্ড না?
হ্যাঁ, থ্রি ডি লোক, স্মার্ট কার্ড, ডিস ব্রেকের গাড়ি।
ওকে, দাম কেমন থাকবে ভাই আজকে?
এটা দেখতেছে ভাই বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ।
জি ভাই,
আজকে চল্লিশ করে দেন স্যার।
যান ভাই, যেহেতু বলছেন আজকে ভিডিওতে অনেকদিন পরে আছেন, ঘুরাই দিয়ে দেবো চল্লিশ, চল্লিশে আরেকটা আছে, চল্লিশে আরেকটা দেবো, চল্লিশ।
চল্লিশে আরটা আছে দিবেন চল্লিশে না? ওকে, এই যে ট্রিপল ডিক্সের একটা বাইক দেখতেছি, কি অবস্থা ভাই ট্রিপল ডিক্সের বাইকটা? এটা হবে সুপার ডুপার একটা ফ্রেশ কন্ডিশন দেখতেছি। কি অবস্থা ভাই গাড়িটার?
ভাই রয়্যাল এনফিল্ড, গরিবের রয়্যাল এনফিল্ড ট্রিপল ডিক্সের জাপানি ইঞ্জিন, গাড়িতে কোনো কাজ কাম নেই, ইঞ্জিন আনটাচ একশো পার্সেন্ট, গাড়িতে কোনো এক টাকা কাজ কাম।
ওকে, আচ্ছা, যারা মানে রয়্যাল এনফিল্ড চালাবে তাদেরকে বলো কম টাকার ভিতরে রয়্যাল এনফিল্ড চালান।
হ্যাঁ, গরিবের রয়্যাল এনফিল্ড, হ্যাঁ এটা এটা নিয়ে চালাইতে পারেন, রয়্যাল এনফিল্ডের ফিল পাবেন।
ওকে, নাম্বার করা, পিছনটা একটা ও রে। ওকে, দিবেন কত আজকে এটা?
আর যে চাকা পায় মনে করেন একশো দেড়শো তো ব্রেক ধরলে গাড়ি স্লিপ কাটবে না, অন্য অন্য গাড়িতে স্লিপ কাটে, এটা স্লিপ কাটা।
চলা কত আছে? বাইশ হাজার চারশো এক। ওকে, এইগুলো তো মিটার কমানোর অপশন নাই।
হ্যাঁ, এটা বাইশ হাজার জেনুইন চলা।
দিবেন কত আজকে এটা?
এটা হচ্ছে ডিস্টেন্স ফাইনাল নব্বই, নব্বইতে দুই দুইটা বাইক থাকবে।
নব্বই। ওকে ভাই, এটা কি এয়ার কুলিং সিস্টেম?
জি জি জি,
ও রে, এয়ার কুলিং সিস্টেম আছে ভাই। ফিক্সড ফাইনাল আর একটু কমা দেন যান।
নব্বই বাইক দুই দুইটা জোড়াই দেবো নব্বই ভাই।
না, আর একটু কমা দেন
গরিবের আর ওয়ান ফাইভ দেবো নব্বই, যান দুই হাজার টাকা কম দিয়ে, দুই হাজার কম দিয়ে
যান, একটু কমা দেন, পারা দেন আর দুই হাজার আসতে কি আর একটু সম্মানী করা যাবে?
ইনশাল্লাহ আসলে সম্মানই করবে।
ওকে, এটা কি অবস্থা ভাই?
নেক্সট ডাবল ডিস্ক এক লাখ পাঁচ পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকার গাড়ি ভাই, একদম ভাই পানির দাম কমাই দিচ্ছেন।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার বাইক, double disc, on test.
Double disc One showroom file খোলা, গাড়িতে কোনো কাজ কাম নাই,
আচ্ছা যাক, গাড়িটা কি ভাই বাইশের নাকি ভাই?
গাড়িটা বাইশে।
বাইশের না?
জি ভাই, ভাই দামও দেখতেছে একদম ভাই লাখের নিচে থাকতেছে, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা গাড়ি, এক লাখ পাঁচ হাজার টাকা কম পাবে, পাঁচ হাজার টাকা আরো কম পাবে।
দাম কিরকম থাকবে এটা? এক লাখ আর পাঁচ হাজার টাকা কম, তার মানে দাম কত?
শোরুম থেকে নিলে
এক লাখ পঁয়তাল্লিশ হলে এক লাখ পাঁচ হাজার কম হলো মাত্র চল্লিশ।
চল্লিশ হাজার ভাই, মাত্র চল্লিশ হাজার টাকা।
ও মাই গড, মাত্র চল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্ক।
আপনি এক লক্ষ পাঁচ হাজার টাকা সেভ দিতেছেন শোরুম থেকে,
আচ্ছা, তার মানে বাইশের একটা বাইক পাচ্ছেন চল্লিশ হাজার, আর টার্বো একটা পাচ্ছেন নাম্বার ফুল কমপ্লিট করে থ্রি লোগো চল্লিশ হাজার, জোড়া বাইক চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার।
আজকে এই নাইট রাইডারটা দিবেন না?
না ভাই, এটা এটা দেবো না, এটা হ্যাঁ হ্যাঁ
আর নিজেরা নিজেরা চালাইতেছেন। আবার এটা এটা কি দিবেন?
নিজেরা ব্যক্তিগত গাড়িটা দিয়ে দেবো।
এটা দিয়ে দিবেন ডিলাক্স।
হ্যাঁ এটা
আর বর্তমানে কিন্তু এই কালারটা মার্কেট আউট, বর্তমানে নাই কিন্তু ভাই এটা স্পেশাল ডিলাক্স।
জি ভাই, এটা একদম রিল্যাক্স সুপার।
ওকে, তেইশে কিনা না?
এটা তেইশে কিনা, তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, নিজে চালায়, গাড়িটা মূলত হচ্ছে তেলের মাইলেজ পাবে, প্রচুর পরিমাণ তেলের মাইলেজ পাবে, যার কারণে গাড়িটা তো সাধারণত একটু মনোভাব নাই।
তেইশ। ওকে, এর জন্য গাড়িটা ছাড়তেছেন না নাকি? কেমন যাবে লিটার বাই মাইলেজ এটা?
আর যদি কেউ নিতে চায় আগ্রহী ইয়া মনে করেন আপনার গাড়ি বিচার করলে তাদের ক্ষেত্রে বিবেচনা করে বিক্রি করে এটা মিটারে পঞ্চাশ প্লাস পায়।
কেমন পাবে মাইলেজ ভাই লিটারে এটা? পঞ্চাশ প্লাস। মানে এক কথায় ভাবেন দেড়শো সিসি একটা বাইক যদি পঞ্চাশ প্লাস মাইলেজ পান, কেন এই গাড়িটা নিবেন না? আর ভাই এই জন্য মনে ছাড়তেছেন, আজকে দিয়ে দেন যান, কত দিবেন বলেন?
এটা ফিক্সড ফাইনাল দুই লক্ষ দশ হাজার,
দশ হাজার, আরেকটা হাজার টাকা ছাড় দেন,
যান দুই লক্ষ নয় নয়
নয় আট করে দেন যান।
যান দিয়ে দিলাম। ব্যক্তিগত গাড়ি যদি আপনি কমাইতে চাইতেছেন দিয়ে দিলাম দুই লক্ষ আট।
ওকে, দুইটা মানে চাকা কিন্তু একদম ব্র্যান্ড নিউ মতো অবস্থা আছে, ষোলো সিরিয়াল, যার লাগবে এক পিসে দুই লক্ষ আট হাজার টাকায়। ওকে, চলে যাবো আমরা আজকে এই যে এখানে কিন্তু আপনাদের জন্য আছে আর ওয়ান ফাইভ দুই দুইটা, আর এখানে একটা টিভিএস উইগো আছে। ভাই আর ওয়ান ফাইভ গুলো এইগুলোতে শুরু করে চলেন। এই যে কি অবস্থা ভাই আর ওয়ান ফাইভটা?
ভাই আর ওয়ান ফাইভ, এই যে দুইটা আর ওয়ান ফাইভ, একটা লাখ টাকার নিচে একটা লাখ টাকার উপরে,
ওকে ওকে, যাদের একটা কম বাজেটে আর ওয়ান ফাইভ লাগবে তাদেরকে বলবো আজকে এই আর ওয়ান ফাইভটা দেখতে পারেন। এটা কিন্তু জিএস এক্স এর এই যে সাইলেন্সার লাগানো হল ডাবল ডিক্সের না, একে এইটা লাখ টাকার নিচে থাকবে নাকি ভাইটা?
ডাবল ডিক্সের। জি
আর এটা হচ্ছে Yamaha original R one five যে F I double disc, যেটা এটা ব্ল্যাক কালার কিন্তু পাওয়া যায় না, দুইটাই ব্ল্যাক পেয়ে গেছে আজকে, যেহেতু দুইটাই থাকবে একটা সুপার একটা ধামাকা।
জি লাখ টাকার নিচে থাকবে। এটা ওই আমার original R one five F I engine double disc F I
ভাই কোনটা কত দিচ্ছেন শুনি?
ভাই এটা দিতেছি ভাই আপনার ফিক্সড ফাইনাল নব্বই নব্বই যান দুই হাজার টাকা কমে দিয়ে অষ্টআশি, অষ্টআশিতে আপনি রয়্যাল এনফিল্ড দিবেন বাংলা, অষ্টআশিতে না আর ওয়ান ফাইভ গরিবেরটা নেবেন অষ্টআশি।
নব্বই, আর একটু কমায় দেওয়া যায় না? কত ভাই? অষ্টআশি। মানে চাইনা আর ওয়ান ফাইভ নেবেন ডাবল ডিস্কের অষ্টআশিতে, নাকি আপনি গরিবের রয়্যাল এনফিল্ড ট্রিপল ডিস্কেরটা নেবেন আপনি অষ্টআশিতে? ভাই আজকে দুটোই পঁচাশি পঁচাশি করে দেওয়া যায় না?
না ভাই আসলে আমি যথেষ্ট পরিমাণ সম্মান করবো, জায়গাটাকে পঁচাশি করে গেছে গা।
আচ্ছা আচ্ছা, সম্মানিক আমি আজকে আমি করে দেখ, কেউ আসছে ডাইরেক্ট নিয়ে চলে যায়, পঁচাশি করে সম্মানিক যান।
যান দিয়ে দিলাম বলছেন।
ওকে, পঁচাশিতে আপনি এই আর ওয়ান ফাইভটা নেবেন নাকি আপনি ট্রিপল ডিস্কের এই যে রয়্যাল এনফিল্ডটা নেবেন পঁচাশি? যা যেটা লাগবে দুটোই আছে জোড়া ধামাকা। আজকে কিন্তু আছে আপনাদের জন্য এই যে original R one five F I double disc Yamaha না
Yamaha company R one five double X F I F I double X F I digital plate, এগুলো একদম অ্যানালগ নাম্বার হয়।
F I. Okay, কোনো কাজ ডিজিটাল প্লে। আচ্ছা, কাজ কাম কি আছে ভাই?
কতটুকু জুম করে গাড়িতে কোনো কাজ কাম নাই, সুপার একটা ফ্রেশ গাড়ি।
দাম দিবেন কত আজকে এটা?
এটাও থাকতেছে ভাই সাড়ে চার লাখ টাকা, আপনি কমে চার লাখ পঁচাত্তর হাজার টাকা কম পাইবেন ভাই।
দিবেন কত শুনি আজকে এটা?
এটা ফিক্সড ফাইনাল এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ
পঁচিশ, এক লক্ষ পঁচিশ হাজার আজকে R one five original R one black colour, তার তেইশের নাম্বার প্লেট করা কিন্তু যাদের লাগবে এটা আছে এক পিস, আর এটা আছে মাত্র পঁচাশি হাজার টাকা আর ওয়ান ফাইভ, দুইটা কিন্তু ডিজিটাল প্লেট নাম্বার করা, ডাবল ডিস্কের।
অরিজিনাল আর ওয়ান ফাইভ এটাও পঁচাশি আর ওয়ান ফাইভ, কে যার যেটা লাগবে এটাই নিতে পারে।
ওকে, সব বাজেটে গাড়ি আছে।
ঠিক আছে, four V double disc A B S নাম্বার করে ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেটটা উঠানো মানে ব্যাটারিতে আসছে, দুটা চারটা brand new double disc A B S,
ওকে, ফোর বি দেখতেছি, number করা। ওকে, আচ্ছা, পিছনটা এটা ব্র্যান্ড নিউ লাগানো আছে। okay, double ডিস্কের এবিএস কি অবস্থা ভাই? এটা এবিএসটা কোথায়? ও রে, এটা কি ভাই, এটা কি তেইশের নাকি ভাই?
তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের গাড়ি।
তেইশে কিনা? ওকে, দাম থাকবে কিরকম ভাই?
এটাও থাকতেছে ফিক্সড এক লক্ষ বাহান্ন।
এক লক্ষ বাহান্ন।
জি জি জান, আর যেহেতু কমাইতে কমাইতে তো ব্যবসা সবই কমাই নিলেন, লাভ আর গাড়ি তো পুঁজি লিয়ে টান দিতেছে।
আর একটু কমাই দিয়ে দেন না ভাই,
যান কমানোর কথা বলছেন, দিলাম এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ। আমি চাইছিলাম আজকে পঞ্চাশের নিচে দেওয়ার লাগে ভাই,
না ভাই, এটা পঞ্চাশ আসলে সম্মান করবো, আসলে আমি যথেষ্ট পরিমাণ সম্মান করবো।
আটচল্লিশ করে দেন না ভাই। আচ্ছা সম্মান সহ আটচল্লিশ করে দেন যান।
যা বলছেন যদি দিয়ে দিলাম, লস করা যাইতেছে না আজকে ব্যবসা করতে।
আচ্ছা এটার কি অবস্থা? টিভিএস উইগো দেখতেছি ভাই।
বাইক দশ বছরের নাম্বার, সুপার একটা ফ্রেশ গাড়ি, গাড়িতে কোনো কাজ কাম নাই, স্মুথ একটা সাউন্ড, স্মার্ট কার, স্মুথ একটা সাউন্ড গাড়িটা মন জোড়ানোর মতন একটা গাড়ি।
ওকে আচ্ছা কোনো কাজ কাম আছে ভাই? ডিজিটাল প্লেট লাগানো আছে, স্মার্ট কার্ড আছে? ওকে যাক গাড়িটাও ফ্রেশ আছে, ভালো লাগছে। ওকে পিছনেটা ওরে প্রায় একদম ব্র্যান্ড নিউ অবস্থা আছে। দাম থাকবে কিরকম ভাই?
এটাও থাকতেছে ফিক্সড এন্ড ফাইনাল, হাত দেওয়ার অপশন থাকবে না। পঁয়ষট্টি, পঁয়ষট্টি আসলে সম্মানই করবো।
পঁয়ষট্টি। আর একটু কমা দিয়ে দেন না ভাই, সম্মানই করবেন?
জি ভাই।
করে দিন। আচ্ছা এই যে আর একটা স্কুটি দেয়, আরেকটা স্কুটিতে না দেয়, Brand new।
ভাই একদম brand new scooty, যারা ইয়ামা শোরুমে খুঁজতেছেন এই স্কুটি না চলে উনিশশো কিলো চলে, উনিশশো কিলো।
এ ভাই গাড়ি গাড়ি কি চলে না নাকি ভাই? মাত্র উনিশশো কিলো।
যারা আমি মনে করি ইয়ামা শোরুম থেকে এই গাড়িটা নেবেন, অন্তত আমার একটা ব্র্যান্ড নিউ আছে, আমার চেয়ে করে গাড়িটা নিলে আপনার কমে এক লাখ বিশ হাজার টাকার মতন সেট পেয়ে গেছে, এক লাখ বিশ থেকে তিরিশ হাজার টাকার মতন সেট পাইবেন, পুরা ব্র্যান্ড নিউ একটা গাড়ি।
ও মাই গড, এক লাখ বিশের মতো সেভ হয়ে যাচ্ছে। আচ্ছা ভাই একটু মিটারটা একটু দেখান তো ভাই এটা আসলে কতটুকু কিলো মিটারটা দিই।
এই যে দেখেন,
ওরে এটা তো ভাই এফআই, ওরে FI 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 উনিশশো বাইশ কিলো। ও মাই, সেন্সর সিস্টেম না, এটা কিন্তু একদম লেটেস্ট টেকনোলজি যেটা আর কি, আপডেট ভার্সন।
আবার সেন্সর সিস্টেম কইলাম, সেন্সর সিস্টেম, হ্যাঁ আপডেট ভার্সনটা, ডিজিটাল
ডিজিটাল প্লেট লাগানো আছে না ভাই? ওকে ঢাকার নাম্বার ডিজিটাল প্লেট, মাত্র উনিশশো কিলো চলা। যে ভদ্র লোক বা ভদ্র মহিলা চালাইছে মনে হইতেছে গাড়িটা খুবই যত্ন সহকারে চালাইছে।
উনিশশো কিলো।
কি অবস্থা ভাই গাড়িটার?
যত্ন সহকারে চালাচ্ছে ভালো, মূলত হচ্ছে গাড়িটা নিয়ে বেশি চালান, চালানোর ওনারা আবার একটা গাড়ি নিব, ব্যক্তিগত প্রাইভেট কার যাওয়ার কারণে ওই গাড়িটা বিক্রি করে দিচ্ছে, হ্যাঁ প্রাইভেট কার নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, উনি প্রাইভেট কার চালায় না, যার কোনো এসব তা নাহলে এসব গাড়ি এত অল্প কিলো চলা গাড়ি বিক্রি করে কেউ?
হ্যাঁ উনিশশো কিলো গাড়িটা একদম সুপার একটা ফ্রেশ গাড়ি, মার্কেটে তিন লাখ তিরিশ হাজার টাকার মতন মার্কেটে প্রাইস আছে।
দিবেন কত ভাই দামটা? মার্কেট প্রাইস পড়ে যায় না, নাম্বার ফুল কমপ্লিট সহ।
হ্যাঁ না না নাম্বার সাড়ে এটা পাইতেছেন আপনি ফিক্সড ফাইনাল ভাই দুই লক্ষ, দুই লাখ, দুই লক্ষ দুই
আচ্ছা দিবেন কত আজকে? দুই লক্ষ দুই লাখ। কেন ভাই একটু কমাই দেন দেখি। আচ্ছা মোটামুটি তাহলে তো এক লাখ প্লাস কম পাচ্ছে নাকি মাত্র উনিশশো কিলো চলার জন্য?
যান
দুই লাখের নিচে দিতে পারলে একটা সুপার একটা ধামাকা হইব। জান
ভাই, যাক দুই লাখ পঁচানব্বই দিয়ে দেন, এক লাখ পঁচানব্বই।
এফ আই দুই লাখ পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই এফ আই, তাও হচ্ছে ইয়ামাহা রেজেটার।
জি জি হ্যাঁ ভাই,
এটা আর একটু কমানো যায়?
না ভাই আসলে সম্মানই করবো, এক লাখ পঁচানব্বই আপনি আসলে সম্মানই করবো।
সব মনে করুন আর একটু কমানো যায় কিনা দেখান তো ভাই।
যান আপনি যদি রিকোয়েস্ট করতেছেন আর কমাতে কমাতে লাভ থাকতো না, পুঁজিটা সহ দিয়ে দিয়েছেন এক লাখ নব্বই, লাভ করলাম না এটা, যেহেতু আপনি কমানোর জন্য এত চেষ্টা করতেছেন, এক লাখ নব্বই,
নব্বই, ওকে এক লাখ নব্বইতে ইয়ামাহা রেজেডার। আর মানে এক কথা বলতে গেলে সলিড গিয়ার এটা এটা কিন্তু এখন পলিগুলো এখন পর্যন্ত ভালোভাবে ওঠে না রেজেডার একদম।
প্রায় এক লাখ চল্লিশ হাজার টাকা আপনি সেট হয়ে গেছে,
ওকে এক লাখ প্রায় এক লাখ সে বোঝা যাচ্ছে মাত্র উনিশশো কিলো চলতে।
এক লাখ চল্লিশ হাজার টাকা সেট আমার চেয়ে দিবে।
ওকে
নাম্বার পাইতেছে, নাম্বারের টাকাটা আরো বেশি, আরো বেশি পাইতেছে
ওকে ওকে এটার কি অবস্থা ভাই? এই ইগনাইটর
ভাই। ইগনিটর তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, তেইশ থেকে তেত্রিশ সাল, দশ বছর দশ বছরের নাম।
নাম্বার নাম্বার কয় বছরের ভাই? ও মাই দশ বছরের নাম্বার গাড়ি। এটাও তো দেখতে যাচ্ছে একদম সুপার ফ্রেশ কন্ডিশন,
তোমার একটা গাড়িটা কোনো কাজ কাম নাই, আপনার দুটা চাকা ব্র্যান্ড নিউ আছে গাড়িটা ভাই, যে লোকে চালাচ্ছে ভদ্রলোক অসুস্থ ছিল, বাসা ভালো লাগছে গাড়িটা।
কাজ কেমন এটা? দাম থাকবে কিরকম ভাই? ওকে, এটাও ভালো লাগছিল না?
জি জি
যাক ভালো লাগছে, চাকা দেখে বোঝা গাড়িটা কম কিলো চলা আছে।
ভাই, এটা ফিক্সড ফাইনাল পঁচানব্বই।
না বেশি হয়ে গেছে ভাই, ইগনাইটর ভাই এত ঠিক আছে, নাম্বার দিকে আগে আছে বুঝতে পারছি
না ভাই, দশ বছর না ভাই, ইগনোর দেশে কিনা গাড়ি ভাই, দেশে গাড়ি আপনি সচরাচর দেশের গাড়িগুলো গেছে ভাই এক লাখ আটানব্বই করে যান ফিক্সড ফাইনাল তিরানব্বই, তিরানব্বই।
না, একটু কমাই দিত ভাই, একটু কমাই দিতে জান। হ্যাঁ আর একটু কমানো যায় না?
না ভাই, আসলে সম্মানই করবে।
আমার মনে হয় আজকে এটা বিরানব্বই করে দেন যান।
যান যান ইনশাআল্লাহ।
আসলে সম্মানই করবেন না? সম্মানী আজকে নব্বই, সম্মানী আমি বলে দিলাম ভিডিওতে, যান
ভাই আমার তো লসের শেষ সীমা নাই ভাই, সব জায়গাতে যদি কথা কথা আপনি যেভাবে কমাইছেন পাঁচশো করে লস দিলে আমি এখন তো তোমরা দশ টাকা দিতে পাঁচশো করে পাঁচ হাজার টাকা টাকা
দেন ভাই। না না লস হবে না, ব্যবসা লস হবে না ভাই। এক মনে একটা লস দিয়ে আরেকটা লাভ করে নেবেন, যান নব্বই করে দেন। হ্যাঁ আসলে করে দেন।
যান যান।
ওকে, এটা কি অবস্থা? টিভিএস রাইডার। ওকে যাক এটাও ভালো লাগছে গাড়িটা, প্যাকেট কেমন?
সুপার একটা ফেল গাড়ি, গাড়ি সাউন্ড
ও সেই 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 ভাই এটা কি ভাই, যে চব্বিশ পঁচিশে মনে লাগে ভাই, গাড়ির সাউন্ড তো চব্বিশ পঁচিশের মতো লাগতেছে।
ভাই, জি ভাই একবার নতুনের মতো চলে গেছে। বাইশে কিনা বাইশে রেজিস্ট্রেশন
বাইশে কিনা বাইশের। ওকে, গাড়ি দেখে কিন্তু মনে হয় না, যাক ভালো লাগছে। দাম কেমন থাকবে ভাই এটা?
এটা থাকতেছে একদম পেপার সামনে আছে
পেপার আপডেট আছে ভাই এটার? শিওর? ওকে, দাম থাকবে কিরকম ভাই?
এটা ফিক্সড ফাইনাল এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো। আজকে হয়ে যায় এক লক্ষ তেরো, দান
না ভাই এক লক্ষ বা চোদ্দ দাম, চোদ্দ ভাই আসলে সম্মানই করবে
চোদ্দ, এক লাখ তেরোই করেন। সম্মানী করবেন? সম্মানী তো তেরো তো করবেন নাকি?
ইনশাআল্লাহ।
হ্যাঁ যান বারো করে দেন সম্মানী সব,
না না ভাই তেরো দিতে বলছেন তেরো ভাই, আল্লাহ দশ হাজার না ভাই তেরোই আসলে
সম্মানী সব বারো করে দেন যান। বারো বারো আজকে বলে দিলাম ভিডিওতে, পারলে আপনি সম্মানী করেন ভাই, দেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে, এটা কি অবস্থা ভাই?
ঘোরা ঘোরা ভাই একদম সুপার একটা গাড়ি আপনার ইঞ্জিনের সাউন্ডটা জোরে জি ভাই, টনটনা একটা সাউন্ড,
ঘোরা আইটিআর টু বি না? ওকে, আইটিআর টু বি কি অবস্থা ভাই এটা?
টনটনা একটা সাউন্ড একদম গাড়ি Digital plate smart card first মালিকের গাড়ি।
ডিজেল লাগানো আছে? পাঁচ মালিকের না?
সাউন্ডটা শুনলে মনে হচ্ছে গাড়িটা নিই।
দাম কেমন দিচ্ছেন ভাই আজকে এটা?
এটাও থাকতেছে ভাই ফিক্সড ফাইনাল বিরাশি, বিরাশি যান আশি, আশি
কত? আর একটু কমানো যায় না? আশি। আসলে আশিটার নিচে একটু ভেঙে দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
ওকে, মাত্র টু বি আশি হাজার, আসলে সম্মানই হবে।
আশি জি
একবার ভাবেন টু বি করা একটা আইটিআর কত হলে পাওয়া যায়। ওকে, এই যে এটা কি অবস্থা ভাই?
প্লাটিনা ভাই, প্লাটিনা বলেন এখন নাই।
প্লাটিনা নাই না?
আর এটা বলতে কি রোডের রাজা, ঘরের রাজা, বাইরের রাজা, তেলের রাজা, হ্যাঁ সব দিক দিয়ে এটা রাজা,
এই মডেলটা পাওয়া যায়, এই মডেলটা ইঞ্জিনের ক্ষমতা অনেক ভালো, এটা হার্ড ইঞ্জিন। কি অবস্থা গাড়িটার?
সব দিক দিয়ে এটা তেলের রাজা।
কোনো কাজ কাম আছে ভাইটার?
এক টাকায় কোনো কাজ কাম নেই, যদি কাজ কাম যায় তাহলে গাড়ি ফ্রি, গাড়ি ফ্রি যাবে।
নিবার চালাবে, গাড়ি ফ্রি। ও মাই গড, দাম থাকবে কিরকম ভাই?
এটাও থাকতেছে ফিক্সড ফাইনাল পঁচাত্তর, পঁচাত্তর নাম্বার লাগানো আছে, ডিজিটাল প্লেট।
পঁচাত্তর, নাম্বার ফুল কমপ্লিট করা লাগানো আছে না, ডিজিটাল প্লেট। ওকে, মডেল কত ভাই? এটা কি আঠারো উনিশ, উনিশে মনে হয়, এটা উনিশে স্টেজ না?
এটা উনিশে কিনা জি
এই যে ডাবল এইট, ডাবল এইট উনিশে পড়তে গেছে। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
ভাই ফিক্সড এটা চুয়াত্তর চুয়াত্তর।
চুয়াত্তর? না ভাই বেশি হয়ে গেছে ভাই,
যান বেশি দিয়ে গেছে এটা বাহাত্তর, আর অপশন নেই, আর কোনো অপশন নেই
বাহাত্তর। হাত অপশন নাই, আসলে দুটা হাজার টাকা সম্মানী করবেন, এটা আমার রিকোয়েস্ট।
না ভাই, আর কোনো অপশন না। আসে আসলে আমি আমার আমার তরফ থেকে করবো ভাই ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ।
যতটুকু পারেন করে দেন, আমার একটা রিকোয়েস্ট, দুটো হাজার টাকা মিনিমাম করেন। এটা কি অবস্থা ভাই?
একদম লিখবো সুপার একটা ইঞ্জিনটা দেন, ইঞ্জিনটা দেন, অনেক ইঞ্জিনের স্টিকার গুলো আসতেছে না, ইঞ্জিনের স্টিকারটা সমস্যা না, কতটুকু মানুষ যত্ন সহকারে গাড়ি চালাতে পারে।
এটা কি লিভো? ইঞ্জিন এখন আনটাচ, ইঞ্জিনের স্টিকার কি লাগানো আছে? ও রে স্টিকারটা ভালো লাগছে।
সুপার একটা দুটা চাক্কাই ব্রেক না।
একটু একটু সাউন্ডটা শোনা যায় দেবো ভাই।
হ্যাঁ অবশ্যই গাড়ি সাউন্ড তো শুনতো না কাস্টমার, আপনার ভিডিওতে স্টার্ট হলে তো বুঝ হয়ে যায় না।
কেন ভাই স্টার্ট হলে বোঝা যায় না গাড়ি স্টার্ট?
এই যে স্টার্ট স্টার্ট আপনি বললে বুঝবো, পিক আপ দেন,
এ ভাই আমি তো বুঝতেছি না, না দিলে তো বোঝা না, থ্রটল দিত। ও রে ভাই রে ভাই, এটা কি গাড়ি কিন্তু স্টার্ট, এক কথা এখনো এখনো বন্ধ হয় নাই, গাড়ির স্টার্ট বুঝাই যাইতেছে এখন বর্তমান স্টার্ট।
স্টার্ট আছে গাড়ি। জি এটা বললাম আপনি বেশ বুঝবেন গাড়ি স্টার্ট আছে কিনা নাই।
ওকে যাক, সে লেভেল স্মুথ সাউন্ড। দাম থাকবে কিরকম ভাই এটা?
এটা দেখতেছে ঢাকা শহরে দামে দিয়ে দিচ্ছে
ঢাকা শোনো পুরো বাংলাদেশ চেঞ্জ করেন, এমন একটা দাম দেন, যান পারলে দিয়ে দেখেন,
ভাই। এটা গরিবের জন্য একটা দিয়ে দেবো, এটা তো সামনে নির্বাচন, সবাই কম বাজেটে গাড়ি খুঁজতেছে, এটা তো নির্বাচনে একটা দাম দিয়ে দিয়ে দিচ্ছি।
দেন দেন। লিবু গেলে অনেক চাহিদা, দাম কমাতে পঁয়ষট্টি দিবেন তো?
এটা ফিক্সড ফাইনাল দিতেছে পঁয়ষট্টি পঁয়ষট্টি ইনশাআল্লাহ।
ওকে, মানে আমি নিজে রীতিমতো অবাক, পঁয়ষট্টিতে নাকি ডিস্ক ব্রেকে লিবু পাওয়া যায়, কেমনে কি ভাই?
যান পঁয়ষট্টিতে দিয়ে দিলাম
আসলে সম্মানই পারবেন না?
ইনশাআল্লাহ, সম্মান করে
ওকে যাক, এই যে আরেকটা দেখতেছি স্ট্রাইকার, কি অবস্থা স্ট্রাইকারটার ভাই?
সুপার একটা ফ্রেশ গাড়ি ভাই, গাড়িতে কোনো একটা স্কেচ নাই, বসা নাই, দেখেন গাড়ি ইঞ্জিন আনটাস একশো পার্সেন্ট, হ্যাঁ একশো পার্সেন্ট আনটাস।
আচ্ছা ওকে, ইঞ্জিন ওয়ানটাস না? দাম কেমন থাকবে ভাই?
এটাও থাকতেছে একদম পানির দামে।
মডেল পাইছে কত ভাই এটা?
মডেল হচ্ছে আঠারো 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 রেজিস্ট্রেশন।
আঠারো। ডিজিটাল প্লেট আছে। দামটা কেমন থাকতেছে ভাই?
এটাও থাকতেছে একদম সুন্দর একটা দামি মোবাইল, যেহেতু ঠান্ডায় দিন, নতুন বছর নতুন দিনের একটা সবাই নিতে পারে এরকম সাধ্য মতো একটা রেট দেবো।
কত দিচ্ছেন?
এটা ফিক্সড এন্ড ফাইনাল চুয়াত্তর।
চুয়াত্তর?
জি ভাই, ভাই গেছে ভিডিও পঁচাত্তর ছিল।
কেন ভাই বাহাত্তর করে দেন যান। কত ছিল?
জি ভাই
আচ্ছা চুয়াত্তর কইছেন, আরেকটা হাজার টাকা ছাড়েন যান। ওকে, আসলে সম্মানী করে। এটার কি অবস্থা ভাই?
আর ডাবল ডিসের হাং তেইশে কিনা তেইশে রেজিস্ট্রেশন।
ডাবল ডিস্কের হ্যাঁ, তেইশে কিনা তেইশে মডেল উনিশ।
জি মডেল পেছে উনিশ, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড,
ও মাই গড, সামনে মনে হইতেছে একদম ব্র্যান্ড নিউ ভাই, ব্র্যান্ড নিউ অবস্থা আছে না?
দুটা চাকে বের।
ওরে শালা, যাক ভালো লাগছে, গাড়িটাও পছন্দ হয়েছে ভাই। দাম কেমন থাকবে ভাই?
এটা দেখতেছে ফিক্সড এন্ড ফাইনাল পঁচাশি,
তেইশে ডাবল ডিস্ক, ফিক্সড ফাইনাল পঁচাশি।
ডাবল ডিসের হাং পঁচাশি, হাত দেওয়ার অপশন নেই, অপশন নেই।
আর হাত কোনো অপশন নেই। তেইশে রেজিস্ট্রেশন না?
জি মডেল উনিশ
নাম মডেল পাইছে কত ভাই? উনিশের। ওকে যাক ভালো। এটা কি অবস্থা ভাই? আপডেট মডেল একটা দেখছি, Pulsar.
ভাই, দুটাই Pulsar ভাই, যাদের Pulsar দরকার ভাই দুইটা দুইটা বইয়ে দিয়ে দিলাম।
ওকে ওকে,
দুটাই ভাই দশ বছর, দশ বছর, দশ বছর, দশ বছর, দশ বছর, দুটাই দশ বছর।
দুটাই দশ বছরের। ওকে, দুইটাই কিন্তু ওকে, দুইটা কিন্তু পঁচিশে গ্রাফিক্সের Pulsar, দুটাই
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, একটা আঠারোর গ্রাফিক্স করা আর একটা পঁচিশের গ্রাফিক্স।
আঠারো আর একটা পঁচিশে গ্রাফিক্স।
জি জি দুটোটাই দিচ্ছি ভাই, সারাও ভাই, জোড়া অফার, জোড়া জোড়া অফার।
কোনটা কত ইচ্ছে? জোড়া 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 জোড়া। ওকে, আমি হাত দিব না, আপনি দিকে দিয়ে দেন।
পঁচাত্তর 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 পঁচাত্তর, যার যেটা ভালো লাগে পঁচাত্তর ইনশাআল্লাহ।
আসলে সমানই করবেন। ওকে, যারা যারা জয়েন হন সবাই একটু কমেন্টস করে জানাবেন ভাই অফারগুলো আজকে কেমন ছিল, আর কি যে যেখান থেকে দেখছেন সবাই একটু ভিডিওটা শেয়ার করেন আর কমেন্টস করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। ওকে, তারপর চলে যাবো আমরা আজকে এই যে আমরা আছি এখন বর্তমানে সিলেট থেকে দেখতেছে রুবেল খান ভাই, অসংখ্য ভালোবাসা। ইগনাইটরের দাম কত? ইগনাইটরের দাম দেওয়া হয়েছে লাস্ট কত? নব্বই, নব্বই করে দিচ্ছেন ভাই?
বিরানব্বই
বিরানব্বই। আসলে নব্বই করে দেন ভাইয়ের জন্য, যান রিকোয়েস্ট রইল। দশ বছর নাম্বার করা। ইয়ামাহা সেলুটো কি অবস্থা ভাই?
ইয়ামা সেলেটু ভাই, সুপার একটা ফ্রেশ ইঞ্জিল আনটাচ, একটা নাটও খোলা হয় ইঞ্জিলের।
ইঞ্জিন ইঞ্জিন একটা ডাটা
কেউ কেউ যদি বলতো এটা একটা ইঞ্জিলের নাট খোলা হয়েছে, গাড়ির ফ্রি, গাড়ি ফ্রি, দুটা চারটে ব্র্যান্ড নিউ।
গাড়ি ফ্রি, এটা থেকে ব্র্যান্ড নিউ। এই যে ভাই কার কাজ তো আছে ভাই, সিট কভারটা এটা হালকা একটু
আর এটা সিট কভার ভাই, এটা বাইন্দা নিবে কাস্টমারে, এটা তো মেজরিটি প্রবলেম। মেজরিটি প্রবলেম দেখবেন ইঞ্জিনগুলা, ইঞ্জিলে কোনো কাজ কাম আছে কিনা।
এটা ঠিক আছে, যাক ভালো লাগছে, গাড়িটা ফ্রেশ আছে, বুঝছি ভাই গাড়িটা।
আমি ইঞ্জিলে কাজ কাম করা গাড়ি কিনি না ভাই।
ওকে যাক ভালো লাগছে।
আউটলুক কয়টা বাংলা প্লাস্টিক গাড়িতে প্লাস্টিক এটা কয়টা লাগে?
আচ্ছা এই যে চাকাটাও ব্র্যান্ড নিউ আছে, পিছনটা কি অবস্থা ভাই?
এই দিছে, এই দি
পিছনটা একটা ব্র্যান্ড নিউ। ওকে যাক, দাম কত দিবেন ভাই?
এটাও দেখতেছে বিশ টেন ফাইনাল ভাই পঁচাত্তর, পঁচাত্তর ইনশাল্লাহ।
পঁচাত্তর। আসলে একটু সম্মানই করা যাবে?
যান চুয়াত্তর করে দিলাম, চুয়াত্তর করে দিলাম।
চুয়াত্তর করে দিচ্ছেন। আচ্ছা এটা এটা বাহাত্তর করা যাবে না, এই যে ইগনাইটর স্ট্রাইকার একটা দিচ্ছেন বাহাত্তর, এটাও বাহাত্তর দিয়ে দেন।
যান জোড়া এটা দিলাম বাহাত্তর, বাহাত্তর স্টেকার নেবেন বাহাত্তরটা না সেলুটো নেবেন ইয়ামা বাহাত্তরটা, যার যেটা ভালো লাগে বাহাত্তর।
দুইটাই আনটাস, যেটা ভালো লাগে দুইটাই ব্র্যান্ডের ভাই। ওকে স্ট্রাইকার দেখতেছি একটা ভাই, কি অবস্থা এটার?
ভাই যারা শোরুমে খুঁজতেছেন টিভিএস স্টেকার কিনবেন, আমি মনে করি এই স্টেকারটা নিয়ে যান, টাকাও সেভ হইতেছে, অনেক টাকা সেভ পাবেন।
ওকে
এই স্টেকারটা নিন, দুটা চাকা ব্র্যান্ড নিউ আছে, মাত্র সাত হাজার কিলো চলা।
পিছনটা এটা কি অবস্থা ভাই? চলা কত ভাই এটা? সাত হাজার। নতুন মনে হয় বর্তমানে দাম আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা গাড়িটার দাম আছে, আমাদের নিলে ভাই অনেক টাকা সেভ হবে।
ওকে দাম চলা আছে আপনার মাত্র সাত হাজার।
সাত হাজার কিলো পঞ্চাশ অবস্থা শোরুম ভাই, এই চব্বিশে কিনা তেইশে মডেল।
ওকে অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবে। আচ্ছা চব্বিশ হাজার তেইশ মডেল। ওকে দাম দামটা কেমন থাকবে?
ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জেলায় পাঁচ না নাম্বার করতে পারবেন।
দামটা কেমন থাকবে ভাই এটা?
এটাও থাকতেছে ভাই আজকে লাখের নিচে তুমি আজকে বিশ ফাইনাল দিতেছে ভাই, এটা নিরানব্বই, নিরানব্বই
কত দিচ্ছেন? নিরানব্বই। আরেকটা হাজার টাকা কমাই দেন, যান
না ভাই নিরানব্বই, আপনি এনে পঁয়তাল্লিশ আর এনে এক ছেচল্লিশ হাজার টাকা কম পাইতেছেন।
যান সাতচল্লিশ কম পাবেন, দিয়ে দেন যান আটানব্বই, আটানব্বই।
যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম, যান আটানব্বই দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
ওকে আসলে একটু সম্মানই করে দেন। হ্যাঁ ওকে একটু কমেন্টস করি। পাইচড়া পাইকার মডেল লাল Pulsar টা, লাল লাল Pulsar টা কত মডেল? লাল, আচ্ছা কালো লালটা, আচ্ছা আচ্ছা এটা দশ এটা দশ বছর নাম্বার না ভাই?
লাল কালো Pulsar টা ভাই, যা যেটা ভালো লাগে, দশ বছরের number, digital plate, smart card, দুটোটাই ফুল টাকা কাগজ গাড়ি।
দুই দুইটা তো মনে ফুল টাকা কাগজ। এখন তো দুই হাজার পঁচিশে গ্রাফিক্স করে, দুই হাজার পঁচিশে গাড়িটা চালাইলে দুই হাজার আঠারো না আঠারো গ্রাফিক্স।
হ্যাঁ আর একটা আঠারো।
ওকে
জি ভাই গাড়ি পুরো আপনি আসে দেখেন, গাড়ি সাউন্ডটা দেখলে মনটা তো কাইরা নিব।
মডেল কি এগুলো কত বছর? যেহেতু
মডেল পাইছে আট বারো করে, বারো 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 তেরো মডেল।
বারো তেরো মডেলগুলো, বারো তেরো মডেলগুলো না? ওকে যাক, আসলে এটা হতো দুটো
গাড়িগুলো সাউন্ড শুনলে ভাই মনটা জুড়ে যাবে, কাইরা নিব কাস্টমার।
পঁচাত্তরের মতো না?
হ্যাঁ পঁচাত্তরে আসলে সব
ওকে, যেহেতু আমরা গুটি গুটি ভাই শেষ প্রান্তে চলে আসি, সবাইকে একটা কথা, যারা যারা পেজটাকে ফলো করেন পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখে ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমরা শেষ প্রান্তে চলে আসি, সবাইকে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা শেয়ার করে দিন। ভাই শেয়ার করলে আজকে কত টাকা ডিসকাউন্ট থাকবে কিন্তু ভিডিওটা শেয়ার করে আসলে?
শেয়ার করলে সর্বনিম্ন পাঁচশো টাকা, নামাজের ব্যক্তির জন্য পাঁচশো টাকা, টোটাল এক হাজার টাকা।
আর যদি আপনাদের পেজটা, এই যে হালাল মোটরস নামে যে পেজটা আছে, এই পেজটা ফলো করে আসলে তাদের জন্য কি থাকবে?
তাদের জন্য আমার তরফ থেকে অন্তত একটা একটা গিফট বা স্পেশাল পাবেন ছাড় দেবো ইনশাল্লাহ।
একটা গিফট থাকবে, শিওর? ওকে, কোথায় আসতে হবে বলেন তো?
হালাল মোটরস থেকে আসলে আমি অন্তত আমার পক্ষ থেকে আমার যতটুকু সামর্থ্য আছে আমি অতটুকু আপনাকে কমাই দেবো
ওকে, আপনাদের এখানে কি তিন মাসের সার্ভিসিং গ্যারান্টি দেওয়া যায়?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ সার্ভিস, জি জি, তিনটা সার্ভিসিং ফ্রি দেবো।
তিন মাসের সার্ভিসিং ফ্রি আছে। সার্ভিসিংটা কে? তিনটা তিন মাসের না?
জি জি, আমাদের মাধবদা আছে।
এই সার্ভিসিং কে করে দেয় আপনাদের? এই যে, আচ্ছা দাদা করে দেয় না? ওকে, দাদার কাছে কিন্তু আপনারা সার্ভিসিং করে নিতে পারবেন। ওকে, কত আপনার কোথায় আসতে হবে বলেন তো সবাই?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা টঙ্গী মাঝখান বাজার পূর্বপাড়া জামে মসজিদ জোটপুট্টি এলাকা। আর যারা নরসিংদী বা নারায়ণগঞ্জে আসবেন, মিরের বাজার পরে মাঝখান জোটপুট্টি পূর্বপাড়া জামে মসজিদ চলে আসবেন।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কি
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি থেকে রিসিভ করে বা লোকেশন বলে দেবো। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না, কুরিয়ার মাধ্যমে গাড়ি নিতে পারবেন না। একমাত্র আমরা সবচেয়ে রেটে কম নিয়ে থেকে পাঁচ হাজার টাকার মাধ্যমে আমরা লাখ টাকা গাড়ি, লাখ টাকা নিচে গাড়ি আপনার বাসায় চলে ক্যাশ অন ডেলিভারি চলে যাবে।
ক্যাশ অন ডেলিভারিতে? ওকে ওকে, ঠিকানাটা আমরা অলরেডি বলে দিয়েছি, যাদের আসতে বা চিনতে পারবে না বাইরে স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে অবশ্যই নিতে পারবেন। বাইরে কিন্তু নতুন একটা শোরুম, এটা তো জায়গা ভাই আপনাদের মনে হয় কম এই জায়গাটা।
হ্যাঁ, ফেব্রুয়ারিতে এক তারিখ বা দুই তারিখ চলে যাবো।
আমরা নতুন জায়গা হচ্ছে আপনাদের সামনে, এই যে সামনে দেখা যাচ্ছে মসজিদে, ওইখানে আপনার
সর্বোচ্চ পনেরো ফিট দূরে এই শোরুম থেকে পনেরো, হ্যাঁ পনেরো ফিট দিলে তিরিশ সেকেন্ড দেরি।
মানে মাত্র তিরিশ সেকেন্ড হেঁটে গেলে হবে। ওকে, তো আজকে মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট একটা ব্লগ আবার দেখা হবে। বাই, আসি, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এটা এটার ভিডিও দিব, নতুন ভিডিও এটা ঢুকছে। আর
নামাজ নামাজ সময় হচ্ছে বারোটা।
এই দুইটা দুইটা দাম দিয়ে দাও।